নমস্কার বন্ধুরা, আমি কার্তিক বিশ্বাস BISHMUKT F P C limited থেকে আজ আপনাদের কাছে একটি খুবই সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি, যে সুবর্ণ সুযোগ আপনাদের খুবই বড় কাজে লাগবে এবং আপনারা এই সময়টা সবাই এই ফায়দাটা অলরেডি উঠাতে পারবেন। যে কোনো আপনারা যখন অনলাইন থেকে যে কোনো মেশিনপত্র আপনারা অর্ডার করেন, সেই অর্ডারের ক্ষেত্রে অনেকটা অলরেডি আপনাদের প্রাইস পড়ে যায় এবং বিভিন্ন জায়গায় অলরেডি আছে আপনাদের মেশিনের প্রাইসটা অনেকটাই বেশি থাকার কারণে অনেকে মেশিন নিতে পারে না। তো আমাদের কাছে অলরেডি খুবই এর সুবর্ণ সুযোগ রয়েছে। আপনারা চাপ কাটার হোক, আপনারা ব্রাশ কাটার হোক বা আপনাদের পাওয়ার উইডার হোক বা যে কোনো ধরনের মেশিন অলরেডি হোক না কেন, তো সেই সমস্ত মেশিন অলরেডি আপনারা যদি আমাদের কোম্পানির মাধ্যমে যদি আপনারা নেন, তাহলে যে অনলাইনে যে দাম থাকবে সে অনলাইনের দামের থেকেও অনেকটা অলরেডি আপনারা সস্তা পাবেন। তো কীভাবে সস্তা পাবেন এবং কতটা সস্তা পাবেন সেই বিষয়ে অলরেডি আমি অবশ্যই আপনাদেরকে বলবো। তার আগে আপনাদেরকে আরেকটি সুবর্ণ সুযোগের কথা অলরেডি আপনাদেরকে জানিয়ে রাখি যে এই সময় পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে আরেকটি সুবর্ণ সুযোগ অলরেডি আছে, যেটা কৃষি যন্ত্রপাতি। আপনারা যে কোনো ধরনের যন্ত্রপাতি আপনারা যখন মার্কেট থেকে নেন তো অনেকটা বেশি রেটে পড়ে, কিন্তু দশ তারিখ থেকে, এই মাসের দশ তারিখ মানে হচ্ছে সেপ্টেম্বর মাসের দশ তারিখ থেকে শুরু হয়েছে এবং তিন তারিখ পর্যন্ত গভর্নমেন্টের পোর্টালে যেটা অ্যাপ্লাই হবে বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি, যেটা ছোট ট্র্যাক্টর থেকে শুরু করে হ্যান্ড ট্র্যাক্টর থেকে শুরু করে সাবমার্শাল থেকে শুরু করে ড্রোন থেকে শুরু করে এবং বড় ট্র্যাক্টর পর্যন্ত, সেখানে পঞ্চাশ শতাংশ থেকে শুরু করে মিনিমাম ষাট শতাংশ এবং আশি শতাংশ পর্যন্ত অলরেডি ছাড় আপনারা পাবেন যদি আপনারা এই সময় অ্যাপ্লাই করেন। তো কিভাবে অ্যাপ্লাই করবেন, তো তার জন্য মাটির কথা পোর্টাল অলরেডি আপনারা যাবেন, সেখানে বিভিন্ন ধরনের অলরেডি তথ্য দেওয়া রয়েছে, যেখানে আপনারা এই যে দেখতে পাচ্ছেন, আপনারা পরে এটাকে সার্চ করে আরও ডিটেলসভাবে অলরেডি পড়ে নেবেন। তো যদি কেউ আরও বিস্তারিত অলরেডি মেশিনপত্র অলরেডি নেওয়ার জন্য জানতে চাইছেন, তাহলে নিচে আমাদের দেওয়া নাম্বার থাকবে, সেখানে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। যে কোনো ডিস্ট্রিক্ট হোক না কেন আপনারা এই সহায়তা অলরেডি আপনারা ওঠাতে পারবেন। তো তারপরে অলরেডি আমরা আসি যে আমাদের কোম্পানির মাধ্যমে আপনারা যদি মেশিন অর্ডার করেন তাহলে কি কি অলরেডি আপনারা সুযোগ পেতে চলেছেন। তো সর্বপ্রথম আমরা আপনাদেরকে বলি যে মাটির কথা পোর্টালে যখন আপনারা অ্যাপ্লাই করবেন, সেখানে আমাদের BISHMUKT F P C limited already নাম সেখানে আপনারা পেয়ে যাবেন। চাইলে আমাদের কোম্পানির মাধ্যমে আপনারা অলরেডি প্রোডাক্টের অর্ডার করতে পারেন, যেখানে আপনারা ফিফটি পার্সেন্ট থেকে এইট্টি পার্সেন্ট অলরেডি আপনারা সেখানে সাবসিডি অলরেডি পাবেন। আর দ্বিতীয়ত আমাদের এখানে যে মেশিন রয়েছে বিভিন্ন ধরনের মেশিন, তার কথা অলরেডি আপনাদেরকে জানিয়ে রাখি যে এই যে মেশিনটা অলরেডি আছে, যেটা হচ্ছে আপনার স্প্রে মেশিন, এবং দেখুন এই যে মেশিনটা অলরেডি আছে তার নাম অলরেডি হচ্ছে চাপ কাটার। এটা হচ্ছে বলওয়ান কোম্পানির চাপ কাটার, যেটা আমাদের কোম্পানির ডিলারশিপ অলরেডি নেওয়া রয়েছে। দেখতে পেলেন অলরেডি আমাদের এখানে কোম্পানির নাম রয়েছে BISHMUKT F P C limited এবং ফোন নম্বরও এখানে দেওয়া রয়েছে, যেটা দাইহাট, কাটোয়া, পূর্ব বর্ধমান, ওয়েস্ট বেঙ্গল। তো সর্বপ্রথম দেখুন এখানে যে চাপ কাটার রয়েছে বলওয়ান কোম্পানির চাপ কাটার, এটা তিনশো সিএইচ মডেলের অলরেডি আছে এবং এর আঠাশশো আরপিএম অলরেডি এর আপনার যেটা মোটর আছে এবং থ্রি এইচপির মোটর রয়েছে। এই মেশিনটা অলরেডি খুবই দ্রুত অলরেডি চলে এবং খুব ভালো কোয়ালিটির অলরেডি এই মেশিন, এবং এটার মাধ্যমে আপনারা ঘাস কাটতে পারবেন, এটার মাধ্যমে আপনারা খড় এবং বিভিন্ন ধরনের গ্যামা এবং আরও অন্যান্য ঘাস যেটা আপনার আছে খুব কম সময়ের মধ্যে অলরেডি আপনারা ঘন্টায় প্রায় এখানে পাঁচশো থেকে ছশো কেজি পর্যন্ত আপনারা এখানে কাটতে পারবেন ঘাস এবং খড়। এই যে এখানে দেখুন মোটরটা অলরেডি খুবই ভালো কোয়ালিটির অলরেডি মোটর এবং হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর রয়েছে। এখানটায় আপনারা দেখতে পাচ্ছেন যে এই সাইড অলরেডি যেটা আছে সেটা হচ্ছে যে আপনার এখান থেকে অলরেডি পুরো কেটে অলরেডি চলে আসে যখন কোনো কিছু ঘাস বা এগ্রিকালচারের সমস্ত ধরনের মেশিন আমাদের কাছে অলরেডি পাবেন এবং অনলাইন থেকে অনেক সস্তা আমাদের কাছে অলরেডি পাবেন। আপনারা অনলাইনে দেখে নিয়ে আমাদের কাছে অলরেডি যোগাযোগ করতে পারেন। তো সেই হিসেবে আমরা অনেক আপনাদেরকে কমে দিতে পারবো।